আমরা যখন মসজিদে গিয়ে নামাজ আদায় করি তখন আমরা বলি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, হে আল্লাহ আমরা তোমার ইবাদত করি এবং তোমার কাছে আমরা সাহায্য প্রার্থনা করি। কিন্তু দুঃখের এবং পরিতাপের বিষয় হচ্ছে আমরা যখনই মসজিদ থেকে বের হইয়া যাই তখন তার ইবাদতের কথা ভুলে গিয়ে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাহায্য চাওয়ার কথা ভুলে গিয়ে মানব রচিত কোনো আইন দিয়ে নিজেকে শান্তি প্রতিষ্ঠা এবং রাষ্ট্রকে শান্তি প্রতিষ্ঠা করার চেষ্টা করি। এইটা কোরআন সুন্নাহ ভিত্তিক দীর্ঘ চুয়ান্নটি বছর চেষ্টা করা হয়েছিল, কিন্তু বাংলাদেশের একজন মানুষও সফলতা অর্জন করতে পারেনি, কোনো দল সফলতা অর্জন করতে পারেনি। তার মূল কারণ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করেছেন এবং মানুষের কল্যাণ কোথায় নিহিত নিহিত রয়েছে তার আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনের মাধ্যমে বাতলিয়ে দিয়েছেন। সম্মানিত উপস্থিতি বন্ধুগণ, আমরা জানি ভোট হচ্ছে একটি গুরুত্বপূর্ণ আমানত এবং একটি দেশের নাগরিকের জন্য মত প্রকাশের একটি গুরুত্বপূর্ণ এজেন্ডা। প্রিয় উপস্থিতি, আমরা যদি এই ভোট প্রদানে যাদেরকে বাছাই করে বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় যদি নিতে না পারি, যারা বাংলাদেশ জামায়াতে ইসলামী এই দেশের গণমানুষের কল্যাণের জন্য কাজ করে, ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য দীর্ঘদিন যাবৎ চেষ্টা করে যাচ্ছে, বাংলাদেশ জামাত ইসলামীকে কেন ভোট দেবেন? ইতিপূর্বে বাংলাদেশ জামায়াতে ইসলামীর কর্মী এবং দায়িত্বশীল সহ জনশক্তি সকলেই প্রমাণ করেছে বাংলাদেশ জামাত ইসলামীর একজন কর্মী কোনো দুর্নীতির সাথে কখনো কোথাও কোথাও দুর্নীতির সাথে যুক্ত নেই। আমাদের ইতিপূর্বে বাংলাদেশ জাতীয় সংসদে নির্বাচিত হয়ে জাতীয় সংসদে যারা রাষ্ট্র পরিচালনা করার পিছনে ভূমিকা রেখেছিলেন, বিশেষ করে দুইজন মন্ত্রী তিনটি মন্ত্রণালয় চালিয়ে গিয়েছিলেন, কিন্তু অনুবীক্ষণ দূরবীক্ষণ যন্ত্র দিয়ে তাদের কোনো দুর্নীতি দেশের কেউ প্রমাণ করতে পারেনি। তার মানে হচ্ছে আমরা ইতিমধ্যেই বাংলাদেশ জামায়াতে ইসলামী ইতিমধ্যেই প্রমাণ করেছে রাষ্ট্রীয় ক্ষমতায় গেলে বাংলাদেশ জামায়াতে ইসলামী কোনো দুর্নীতির সাথে যুক্ত থাকবে না ইনশাল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলামী এই দেশের সকল দুর্নীতিবাজদেরকে দূর করে অন্যায় জুলুম যারা করেছে সেখানে কোরআন সুন্নাহ ভিত্তিক এবং ন্যায় ইনসাফ ভিত্তিক একটি সমাজ এবং রাষ্ট্র পরিচালনার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী যে স্বপ্ন নিয়ে দীর্ঘদিন যাবৎ বাংলাদেশের মাটিতে মানুষকে জামাতের পতাকা তলে, ইসলামের পতাকা তলে আসার জন্য দাওয়াতি কাজ করে যাচ্ছে। তারই ধারাবাহিকতায় আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন একটি সুযোগ দিয়েছেন। সে সুযোগটি হচ্ছে আগামী জাতীয় নির্বাচন। আল্লাহ আমাদেরকে অনেক পরীক্ষায় নিয়েছেন। আমাদের নেতৃবৃন্দ এই দেশে নিজের জীবন দিয়ে প্রমাণ করেছেন ন্যায় এবং ইনসাফের পক্ষে তারা আপোষহীন ছিলেন, কোন জুলুমের পক্ষে তারা কখনো মাথা নত করেননি। প্রয়োজন হলে বাংলাদেশ জামায়াতে ইসলামী নেতৃবৃন্দ এবং কর্মী বাহিনী অন্যায়ের কাছে মাথা মাথা নত না করে আগামী দিনেও বাংলাদেশের সকল ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠা করার সংগ্রামে অগ্রণী ভূমিকা পালন করবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি বন্ধুগণ, বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা চোদ্দ আসনে মনোনীত যে প্রার্থীকে দিয়েছেন সেই প্রার্থী বাংলাদেশে নয় শুধু আন্তর্জাতিকভাবে সুপরিচিত একজন প্রার্থী, ঠিক কিনা? আপনারা জানেন তার উপরে জালিম সরকার যে জুলুম চালিয়েছিল, যে অত্যাচার চালিয়েছিল, তাকে ধুকে ধুকে মৃত্যুর কোলে ঢেলে দেওয়ার চেষ্টা করা হয়েছিল। আল্লাহ রব্বুল আলামিন সেখান থেকে মুক্ত করে তাকে বাংলাদেশ বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় নেওয়ার একটা পরিকল্পনা আল্লাহ রাব্বুল আলামিন রেখেছিলেন বিদায় আজকে আমরা তার মতো একজন প্রার্থী ঢাকা চোদ্দ আসনে আমরা পেয়েছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত শ্রমিক বন্ধুগণ, বাংলাদেশের মানুষের মধ্যে একশো পার্সেন্ট মানুষের মধ্যে প্রায় পঁয়ষট্টি পার্সেন্ট হচ্ছে আমরা শ্রমিক, ঠিক কিনা? বাংলাদেশের সকল আন্দোলন এবং সংগ্রামে বাংলাদেশে বাংলাদেশকে প্রতিষ্ঠা করার পিছনে যেই শ্রমিকদের ঘাম এবং রক্ত ঝরানো হয়েছে, সেই শ্রমিকরা আগামী দিনেও ঢাকা আঠা ঢাকা চোদ্দ আসনে প্রমাণ করবে ইনশাল্লাহ। শ্রমিকরা কাঁধে কাঁধ মিলিয়ে সকল ভোটারের কাছে গিয়ে পঁয়ষট্টি পার্সেন্ট শ্রমিককে ঐক্যবদ্ধ করে ঢাকা চোদ্দ আসনের প্রার্থীকে আমাদের আরমান ভাইকে বিপুল ভোটে বিজয়ী করে জাতীয় সংসদে আমরা প্রেরণ করতে সক্ষম হব ইনশাল্লাহ। করা যাবে না? সম্মানিত উপস্থিতি বন্ধুগণ, আমরা জানি ভোট হচ্ছে একটি নিয়ামত। এই ভোট দিতে গিয়ে আমরা এমন একজন ব্যক্তিকে আমরা বাছাই করে নেব যিনি সমাজের ভিতরে শ্রমিক এবং সকল পর্যায়ের মানুষকে অধিকার প্রতিষ্ঠার পিছনে ভূমিকা রাখবেন। প্রিয় উপস্থিতি বন্ধুগণ, আমরা জানি বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন শ্রমজীবী মানুষকে ঐক্যবদ্ধ করেন বাংলাদেশ জামাত ইসলামীকে মজবুত করার জন্য, ঠিক কিনা? শ্রমিক কল্যাণ ফেডারেশন বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি শ্রমিক সংগঠনের নাম মাত্র। সুতরাং শ্রমজীবী মানুষের মাঝে ইসলামের দাওয়াত তথা আগামী দিনে ফেসিবাদ মুক্ত যে নির্বাচনের স্বপ্ন বাংলাদেশের মানুষ দেখে, সেই বাংলাদেশকে বাংলাদেশের শ্রমজীবী মানুষকে ঐক্যবদ্ধ করে ইসলাম বিজয়ের পথে রাষ্ট্রীয়ভাবে ইসলামকে বিজয় করার জন্য ভূমিকা পালন করবে ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাকে বলেছেন, মাইয়াশফা শাফাআতান হাসানাতান ইয়াকুল্লাহু নাসিবুম মিনহা ওয়া মাইয়াশফা শাফা মাইয়াশফা শাফাআতান সাইয়্যাতান ইয়াকুল্লাহু কিফলুম মিনহা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ভোটের কথা এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে মাইয়াশফা শাফাআতান, তোমরা যদি এমন ব্যক্তিকে বাছাই করো, পরামর্শ দাও, সিদ্ধান্ত নাও, ভোট প্রয়োগ করে নির্বাচিত করো, যারা ক্ষমতায় গেলে কি করবে? অন্যায় এবং জুলুমের বিরুদ্ধে, মানুষের পক্ষে, ইসলামের পক্ষে, ইনসাফের পক্ষে, ন্যায়ের পক্ষে ভূমিকা পালন করবে। এই কাজগুলো যদি করে তাহলে ভোটের ভোট প্রয়োগ করার মাধ্যমে তোমরাও তার অংশীদার হবে, ঠিক কিনা? এই কথা কে বলছেন? আল্লাহ রাব্বুল আলামিন নিজে বলেছেন। আরো বলেছেন, যদি যদি সাইয়াতার কথা বলা হয়েছে, অন্যায় এবং জুলুম নির্বাচিত হওয়ার পরে আপনার আমার ভোটে যদি অন্যায় এবং জুলুম নির্যাতন করে এবং তারও প্রতিদান আপনার আমার ভোটে ভোট প্রয়োগ করার কারণে আমার আমল আমলনামায় কিন্তু লিখে দিবেন। প্রিয় ভাইয়ের, এই জন্য বাছাই করতে হবে যে প্রতিনিধিকে নির্বাচন করলে ইনসাফ কায়েম হবে, আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন সুন্নাহ ভিত্তিক রাষ্ট্র কায়েমে ভূমিকা রাখবে, এমন একজন প্রার্থীকে আমরা ভোট দেব এবং সমাজের সকল মানুষকে ভোট দেওয়ার জন্য উৎসাহিত করব। করা যাবে না ইনশাআল্লাহ? সম্মানিত উপস্থিতি, আমাদের প্রধান অতিথির মুখ থেকে আমরা গুরুত্বপূর্ণ কথা শুনব, এই জন্য আমার কথা আমি সংক্ষেপ করছি। আমি সর্বশেষ আপনাদের কাছে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের পক্ষ থেকে, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন ঢাকা মহানগর উত্তরের পক্ষ থেকে মিরপুর জোনের সকল শ্রমজীবী মানুষের কাছে জোর অনুরোধ জানাবো, আহ্বান জানাবো, আসুন আমাদের প্রার্থীর পক্ষে, ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা করার প্রার্থীর পক্ষে, দাঁড়িপাল্লার প্রার্থীর পক্ষে আগামীতে যে নির্বাচন হবে সেই ফেব্রুয়ারির নির্বাচনের পূর্বে আমরা ঢাকা চোদ্দ আসনে আরমান ভাইয়ের পক্ষে গণজোয়ার সৃষ্টি করার পেছনে ভূমিকা রাখবেন ইনশাআল্লাহ। সেই।